তো বন্ধুরা, প্রতিদিনের মতন আমি আবারও চলে এসেছি, কিন্তু আজকের আমি সম্পূর্ণ এক অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই রেসিপিটা শরীর স্বাস্থ্য ভালো রাখে এমনই এক রেসিপি, হেলদি ও পুষ্টিকর খাবার। তো এই টমেটো সস দিয়ে এই রেসিপিটি খেতে দারুণ লাগবে, ছোট বড় সবাই খুশিতে খাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেটে কেটে টেনে টেনে নিয়ে গিয়ে দেখবেন না, পুরো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকের সম্পূর্ণ এক অন্যরকম রেসিপি নিয়ে এসেছি, রোস্টের রেসিপি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই বাটির আমি এখানে আমি দু বাটি নিলাম, আপনাদের যতটা প্রয়োজন সেই অনুসারে নিতে পারেন। তো এবার আমি গ্যাসটা অন করে দেব, হালকা একটু ভেজে নেব। তো বন্ধুরা, এখন প্রত্যেক মানুষের মধ্যে শরীর স্বাস্থ্য সচেতন রাখার সিদ্ধান্ত সবাই নিয়ে থাকে। তো এভাবে খাওয়া মেনটেন তো অবশ্যই করতে হবে তাহলে। তো এরকম ওটসের রেসিপি যদি সঙ্গে থাকে, খুব দ্রুত ওজন কমাতে সাহায্য করবে। তো আমি নাড়াচাড়া করে একটু গরম করে নিলাম, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিলাম। তো ঠান্ডা হোক, ততক্ষণ আমি কি উপকরণগুলো দেব সেইগুলো রেডি করব। তো খুব সামান্য পরিমাণে আমি এক টেবিল চামচ এখানে সাদা তেল দিয়েছি। এখানে এক টেবিল চামচ আমি সাদা গোটা জিরে দিলাম। দিয়ে সাদা গোটা জিরেটা আমি একটু সময় নাড়াচাড়া করে নিলাম, ভাজা ভাজা করে নিলাম। এখানে আমি গাজর দিয়ে দেবো, খুব ছোট্ট করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। ক্যাপসিকাম নিয়েছি, গাজর ক্যাপসিকাম একদম স পরিমাণে নিয়েছি। তো খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর এখানে আমি স্বাদ অনুসারে নুনটা দিয়ে দিলাম।
তো জিরেটা দিলে বন্ধুরা খুব তাড়াতাড়ি হজম করার সাহায্য করে। আর এখানে অল্প পরিমাণে হলুদ দিলাম। তো বন্ধুরা আপনারা চাইলে হলুদটা বাদ দিতেও পারেন। তো একটু কালার আসার জন্য সামান্য করে হলুদ দিয়ে দিলাম। একটু টমেটো কুচিয়ে নিয়েছি একদম ছোট্ট করে, টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, তাহলে টমেটোটা ঘেঁটে যাবে। তো দশ থেকে পনেরো সেকেন্ড নাড়ার পরে এবারে আমি গ্যাসটা অফ করে দেব। তো এবারে নামিয়ে নেব। আপনারা চাইলে না ভেজে একদম সরু লম্বা লম্বা করে কুচিয়ে দিতে পারেন। এভাবে হাত দিয়ে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও ভালো করে গুঁড়ো করে নিতে পারেন। তো ভাজার পরে অনেকটা মুচমুচে হয়ে যায়, তো হাত দিয়ে এভাবে একটু দলা দিলেই গুঁড়ো হয়ে যাবে। তো একদম পাউডারের মতন গুঁড়ো করে নিয়ে নিই, একটু দানা দানা আছে। তো এবারে আমি যে সবজিটা ভেজেছিলাম ওই সবজিটা দিয়ে দেবো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা একদম ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। আপনারা আপনাদের লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে দিতে পারেন। আর দেব এখানে ধনে পাতা, দু টেবিল চামচ এখানে দই দিয়ে দিলাম, টক দই। তো সবজিতে নুন দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে সেটা বুঝেই নুন দিলাম কম করে। অল্প সামান্য পরিমাণের এখানে গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে আমি সবগুলো উপকরণ একবার মিশিয়ে নেব এই শুকনো অবস্থায়। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে মাখবো, একসাথে বেশি জল দেব না, জলটা বেশি হয়ে যেতে পারে। তো আরও আমি এখানে দই একটু দিয়ে দেবো। তো এখানে আমার একশো গ্রাম দই পুরোটাই দিয়ে দিলাম। তো বন্ধুরা ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন কিভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তো দশ মিনিট রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পরে আসলাম। বন্ধুরা কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এখানে বাটার দিয়ে দিলাম, বাটারটা সব জায়গায় দিয়ে দিলাম।
বাটার একটু গরম পেলেই খুব তাড়াতাড়ি গলে যায়। তো এবার আমি একটা চামচের সাহায্যে অল্প অল্প করে এভাবে আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে। তো আমি চারটে দিয়েছি। তো এবারে তো দু মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়েছিলাম। ঢাকা চাপাটা খোলার পরে আমি উল্টে দেব। তো উল্টো দিকটাও ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন ঠিক এভাবে ভেজে নেব। তো বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে এক হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। যখন হাতে খুব কম সময় থাকবে এভাবে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো এই ওটসের এই রেসিপিটা ওজন কমাতে খুব দ্রুত সাহায্য করে। তো দেখুন বন্ধুরা, দুদিকটা আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। তো হয়ে গিয়েছে। এবার আমি কড়াই থেকে উঠিয়ে নেব। ঠিক এভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার এখানে সবগুলো তৈরি হয়ে গিয়েছে। তো কীরকম মোটা রেখেছি বন্ধুরা দেখুন, ঠিক এভাবে রেখেছি। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর নরম হয়েছে, ছোট বড় সবাই খেতে পারবে। তো হাতে খুব কম সময় থাকলে বন্ধুরা এরকম ওটসের রেসিপি বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও ভরে দিতে পারেন। খুব তাড়াতাড়ি বাচ্চাগুলো খুশি মনে খেয়ে নেবে। তো সঙ্গে যদি এরকম একটু সস নিয়ে নেন, খেতে তো আরও বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ওটসের রেসিপি। তো প্রতিদিন আগার মতন বলবো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।